আসসালামু আলাইকুম। কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই, এই শিরোনামে একটু আলোচনা করি। সো বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে সারা বিশ্বে জ্ঞান বিজ্ঞানের যেই নানা রকমের শাখা আছে সেগুলোর চর্চা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো অনুষদ আছে, অনেকগুলো ফ্যাকাল্টি আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, অনেকগুলো বিভাগ আছে, অনেক স্পেশালাইজেশন আছে। বাংলাদেশের সবচাইতে বড় এবং সবচাইতে খ্যাতিমান বিশ্ববিদ্যালয় হচ্ছে গিয়ে সবকিছু মেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো নতুন নতুন অনুষদ যোগ হোক, নতুন নতুন বিভাগ যোগ হোক, নতুন নতুন বিষয় নিয়ে গবেষণা হোক। সো ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন চাই? ঢাকা বিশ্ববিদ্যালয় চাই জ্ঞান বিজ্ঞানের, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জ্ঞান বিজ্ঞানের সবচাইতে অগ্রগামী একটা ইনস্টিটিউট হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে চাই। বৈশ্বিক র্যাঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা অনেক উপরে দেখতে চাই। সারা পৃথিবীতে যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর একটা র্যাঙ্ক হয়। আমরা দেখি যে শ্রীলঙ্কান ইউনিভার্সিটি, পাকিস্তানি ইউনিভার্সিটি বা ইন্ডিয়ান অনেক অনেক ইউনিভার্সিটিগুলো সে র্যাঙ্কে থাকে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এত বড়, এত পুরনো একটা বিশ্ববিদ্যালয় হওয়ার পরে অনেক পিছিয়ে থাকে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো প্রতিষ্ঠার সময়কালে ব্রিটিশ আমলে কিন্তু প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত ছিল। তখনকার বিসি, তখনকার যে অ্যাডমিনিস্ট্রেশন, তখনকার যে শিক্ষক, তখনকার যে গবেষণা, সেগুলোর সাথে সাথে স্বাধীনতার পরে থেকে সবকিছু ক্ষয় হতে থাকে। ক্ষয় হতে হতে ক্ষয় হতে হতে রাজনৈতিক সরকার আসার পরে থেকে প্রতিটা সরকার বিশ্ববিদ্যালয় অ্যাডমিনিস্ট্রেশনকে তাদের লেজুর বৃত্তির কারিগর হিসাবে ইউজ করেছে। শিক্ষক নিয়োগে দেখা গিয়েছে লাল দল, নীল দল, সাদা দল, নানা রকমের বিভাজন। সো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশাল একটা অংশ হচ্ছে গিয়ে রাজনৈতিক লেজুর বৃত্তির। শিক্ষাটাকে তারা তাদের মেইন ফোকাস হিসেবে নেয়নি, গবেষণাটাকে তারা তাদের মেইন ফোকাস হিসেবে নেয়নি। সমাজে বা কেরিয়ার যেটা আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কেরিয়ার বা শিক্ষক কেরিয়ার, তারা সেখানে যাকে ইউজ করেছে, যে রাজনৈতিক হাতিয়ারকে ইউজ করেছে, রাজনৈতিক লেজুর বৃত্তিকে ইউজ করেছে। যে যত বেশি সভা সমাবেশে যোগ দিতে পারবে, লেজুর বৃত্তি করতে পারবে, সে তত বেশি বড় নেতা, সে তত বেশি বড় শিক্ষক, সে তত বেশি শিক্ষক বড় শিক্ষক সমিতির বড় নেতা। তো শিক্ষক সমিতি, তারপরে লাল দল, নীল দল, এগুলো সবকিছু মেলায় রাজনীতি, সারা বাংলাদেশের রাজনীতি যেভাবে কলুষিত হয়েছে, শিক্ষক সারা বাংলাদেশের শিক্ষার পরিবেশও ওরকমভাবে কলুষিত হয়েছে। সো আমরা চাই আমরা চাই বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন, আমরা চাই সেখানে সত্যিকারের শিক্ষকরা যারা গবেষণা করে, যারা যারা ছাত্রদের কল্যাণে, দেশের কল্যাণে চিন্তা করে, যাতে কেরিয়ার ট্র্যাকের মধ্যে কোনো রকমের কালিমা নাই, তাদেরকে আমরা অ্যাডমিনিস্ট্রেশনে চাই। এবং তাদের থ্রুতে আমরা চাই যে নিয়োগ, তারপরে পদায়ন, ডিপার্টমেন্টের ভার, ডিন লিস্ট, এগুলো সব কিছুতে আমরা চাই যে সত্যিকার গবেষক, সত্যিকার শিক্ষকদেরকে আমরা চাই। আমরা ক্যাম্পাসে কোনো রকমের রাজনীতি চাই না। আমরা ছাত্রদের সংগঠিত হওয়ার যে শক্তি, সে শক্তিকে আমরা ছাত্র সংগঠনের ব্যানারে দেখতে চাই, আমরা রাজনৈতিক দলের ব্যানারে দেখতে চাই না। বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আমরা এই জিনিসটা দেখতে চাই। কারণ চাই রাজনৈতিক দল যদি ইচ্ছা করে তাদের স্টুডেন্ট উইং রাখতে পারে, তবে তাদের কার্যক্রম সীমিত আকারে রাখবে, সদস্য পদ দেওয়া হবে, কিন্তু কোনো রকমের অ্যাক্টিভিটিতে তারা যাতে পার্টিসিপেট না করে, তাদেরকে যাতে নিরুৎসাহিত করা হয়, আমরা সেই জিনিসটা দেখতে চাই। সো ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়, যেমন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বাংলাদেশে অল্প দিনে শুরু করে কিন্তু অনেক ভালো করা শুরু করেছে। ব্র্যাক ইউনিভার্সিটি, নর্থ সাউথ, তারপরে ইউনাইটেড ইন্টারন্যাশনাল, এরকম কিছু ইউনিভার্সিটি আছে যারা বাংলাদেশে আহসানুল্লাহ অনেক ভালো করছে। কারণ কি? কারণ সেখানে রাজনীতি নাই। যদিও গত সরকারের সময় ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে রাজনীতি এবং সরকারের যে ইন্টারভেনশন সেটা খুব বেশি করে দেওয়ার চেষ্টা হয়েছিল। আমরা চাই সরকার সেখানেও কিছু গঠনমূলক কার্যক্রম হাতে নিক। যেমন আমার যেটা মনে হয়, শিক্ষা থেকে যেহেতু সেটা সার্ভিস ইন্ডাস্ট্রি, সেখানে প্রফিট করার জন্যে যে বোর্ডটা আছে আমাদের, যেটাকে বলে board of trustee, board of ট্রাস্টির লোকজন টাকা পয়সা অনেক কিছু সরায়, অনেক কিছু চুরিদারি করে। সো প্রচুর টিউশন ফিস নিয়ে নানা রকমের খাতে ব্যাখাতে খরচ করে দেখায় তারা আসলে টাকা পয়সা সরায়। সো সরকারের প্রতি সংস্কার কার্যক্রমে যারা হাতে নিয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যাতে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেও স্টুডেন্টদের মোটামুটি একটা বিভাজন করে দেন এবং টিউশন ফিস সেটা যাতে মোটামুটি সহনশীল মাত্রায় রাখা হয় সেদিকে তারা যাতে নজর দেন এবং গবেষণা কার্যক্রমে যাতে বোর্ড অফ ট্রাস্টির আগ্রহ থাকে সেই অনুসারে তারা যাতে বাজেট মোটামুটি প্রণয়ন করেন সেদিকেও সংস্কারে মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ দু একটা রুম নিয়ে শুধু মানে মার্কেটে চাকরি উপযোগী যে খাতগুলো আছে সেগুলোর জন্য জনশক্তি তৈরি করবে, এটাকে বিশ্ববিদ্যালয় বলা যাবে না, বলা যেটা একটা ট্রেনিং ইনস্টিটিউট বলা যেতে পারে।
সো সব কিছুর মোটামুটি জ্ঞান বিশ্ববিদ্যালয়ের কারিকুলামে অল্প স্বল্প করে দেওয়ার চেষ্টা করতে হবে এবং ছাত্রদের মনোবৃত্তির বিকাশ ঘটানোর জন্য একটা পরিপূর্ণ কারিকুলাম দেওয়ার চেষ্টা করতে হবে। সাথে সাথে টিউশন ফিসটা যাতে কমানো হয় সেদিকে একটু নজর দিতে হবে। সবার অ্যাফোর্ডেবল চেষ্টাটা যাতে আসে, যেমন গরিবের জন্য মেধাবৃত্তি, মুক্তিযোদ্ধার জন্য মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য একটা ভাতা থাকবে, বৃত্তি থাকবে, মেধাবীদের জন্য একটা বৃত্তি থাকবে। সো এরকম করে মোটামুটি যাতে সবার জন্য অ্যাফোর্ডেবল হয়, যে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে তাদেরকে সামনে তুলে আনার একটা চেষ্টা সরকার অব্যাহত রাখবে এবং সংস্কারে মনোযোগ দেবে, সে জিনিসটাই প্রত্যাশা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।